এখন বিকাল, তাই একটু কাজে বের হব। বের হওয়ার আগ মুহূর্তে একটু কিছু নাস্তা এখানে রেডি করেছে। এখানের মধ্যে চিকেন নাগেট আছে, তারপরে এখানে ফ্রেঞ্চ ফ্রাই, ওটস দিয়ে ডিম বানাইছে। তারপরে এখানে এখানে আপনার আমাদের দেশীয় আমাদের দেশীয় টোস্ট বিস্কুট একটু করে খেয়ে চা নাস্তা সাথে খেয়ে একটু কাজে বের হবো। গ্রেপস গ্রেপস থেকে সামান্য দু একটা খাবো, তারপর ইনশাল্লাহ বের হয়ে যাবো। এখানে এটা হচ্ছে আমার ছেলে সালেম ও সাবিদের সাইকেল, অনেক ময়লা আবর্জনা পড়ে আছে, তার কারণে গরম সিজন ও সাইকেল চালাতে পারতেছে না, এখানে গরম অনেক বাইরে, তাই এখানে সাইকেল বন্ধ করে রাখা হয়েছে এটাকে। এটা হচ্ছে দানব হোম ফার্নিচারের এখানে বড় শোরুম, শারজা গোল্ড সেন্টারের পাশে। এখন মাগরিবের সময়, কিছুক্ষণ পরে আজান দেবে। এখন আমাদের সিগন্যাল হয়েছে, এখন সামনে দিয়ে যাব। এটা হচ্ছে আলমদিনা হাইপার মার্কেট, এটা জেব্রা ক্রসিং এর। এটা সামনে হচ্ছে এটা মোবাইল শপ, মোবাইল দোকান। এখন আলহামদুলিল্লাহ মাগরিবের নামাজের আজান হচ্ছে, সবাই এখন নামাজের সময় সবাই ইনশাআল্লাহ মসজিদে চলে যাবে। এটা মসজিদের মধ্যে বাইরে এটা পানির ঠান্ডা পানির ব্যবস্থা করেছে। এটা এটা হচ্ছে ঠান্ডা পানি ফ্রিজ, এখানের মধ্যে সবাই পানি পান করে, কারো তৃষ্ণা লাগলে এখান থেকে পানি পান করে। আর এটা হচ্ছে মসজিদ, অনেক সুন্দরভাবে এখানে মসজিদ বানিয়েছেন আমাদের শারজার শেখ সুলতান। আর এটা হচ্ছে সেন্ট্রাল প্রাইভেট হসপিটাল। এটার মধ্যে আমার বড় মেয়ে, বড় ছেলে এবং আমার ছোট মেয়ে এই প্রাইভেট হসপিটালের মধ্যে জন্মগ্রহণ করেছেন। এটা হসপিটালের এন্ট্রান্স।
এটা হচ্ছে শারজা ক্লক টাওয়ারের টাওয়ার। এটা অনেক বড় টাওয়ার। এটার মধ্যে এই ক্লক টাওয়ারের ঝর্ণা, ঝর্ণা পানি পড়তেছে। এখন রাত্রে সবার ডিউটি শেষ হয়েছে। ডিউটি শেষ হওয়ার পরে সবাই এখন এদিকে ওদিকে বাড়িতে আপন আপন বাসার মধ্যে চলে যাচ্ছে। আমারও কাজ শেষ, কাজের ফাঁকে ফাঁকে আমি কিছু তুলে ধরার চেষ্টা করছি। এশার নামাজ মসজিদের মধ্যে আদায় করে বের হয়ে কিছু একটা তোলার চেষ্টা। এটা শারজা মিউনিসিপ্যালিটির বড় অফিস, এখানে অনেক অফিস। এখানে শারজা মিউনিসিপ্যালিটির অফিস অনেক সুন্দর ভাবে বানিয়েছেন। এখানে অনেক বড় অফিস। এখানে হচ্ছে কিস্তি কুয়েত স্কোয়ার, কুয়েত রনগর। এটা এটা অনেক সুন্দর একটা স্থাপনা। এখানে গাড়ি এখন বছর তাই আমাদের স্টপ অন্য গাড়ি চলতেছে।